শুভাশিস, হাই শুভাশিস, বলো কীরকম আছো? বলো কীরকম আছো? আমি হুম হুম কাল থেকে আসছি, কাল থেকে আসছি। কাল থেকে কি আসছো বুঝতে পারছি না। লাইভে দেখতে পাবে। ও আচ্ছা আচ্ছা, তো কটার সময় করছো তুমি? কখন করছো? 11টা রাত? বাবা, 11টা রাত! ঠিক আছে, দেখবো। নোটিফিকেশন না আসলে তো বুঝতে পারবো না। নোটিফিকেশন না আসলে তো বুঝতে পারবো না। তোমার মেসেঞ্জার আছে? না গো, আমার মেসেঞ্জার নেই। বলছি নোটিফিকেশন না আসলে তো বুঝতে পারবো না। উপরে রেখে এসেছি, দিয়ে দিবি এখন। ও।
বারবার আসিস না। বলছি, যমুনা ভ্রমণের সামনে রণক্ষেত্র পরিস্থিতিতে পুলিশ জনতা ধাওয়া পাল্টা ধাওয়া। তারপর বলো। কি খেলে আজকে শুভাশিস? বাবা কি খেলে আজকে? শুভাশিস কি খেলে? সবাই আজকে কি খেয়েছে একটু বলো তো। পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যাপক লাঠিচার্জ শুরু করেছে এই মুহূর্তে। আমার টপের কি অবস্থা! দুবার করে করছি, দুপুরে রাতে ভাত, মাছের ঝোল। চারিদিক থেকে আবার কাছে খবর আসছে। যা টপের অবস্থা না, এরকম ভাবে লাইভ কি করবো, আমার ইচ্ছা করে না লাইভে আসতে। আর খাওয়া দাওয়া গো, বুড়ো মানুষের যা দেয় তাই খায়। তাই বুড়ো মানুষকে যা দেয় তাই খেয়ে নেয়। সেই সত্যি গো, ইচ্ছা করে না লাইভে আসতে। হ্যাঁ গো, হ্যাঁ গো, দেখো না টপের এই ছিঁড়ি, কি লাইভ করবো বলো তো? যা দিয়েছিল তাই খেলাম। কি দিয়েছিল সেটা তো বলো। কি মাখছো? তেল মাখছি, একটা আয়ুর্বেদিক তেল আছে ব্যথার, ওটা মাখছি। লাইভ করতে করতে আবার ধীরে ধীরে বাড়বে, অনেকটা ডাউন হয়ে গেছে। হ্যাঁ, তো এতটা ডাউন হয় না গো, আমারই কপালটাই খারাপ, আমারটাই ডাউন হয়।
আজকে আমাকে অপশান দিয়েছিল, বলো যদি ভাত খাও তাহলে মেনুতে থাকবে ভাত, মাছের ঝাল, ডিমের কারি, সবজি, ডাল আর তরকারি। আর যদি রুটি খাই তাহলে রুটি, বেগুন ভাজা, ডাল তরকারি, বাটার সন্দেশ আর এক খুঁড়ি দই। ও ঠান্ডা কেমন? ঠান্ডা নেই, পাখা চলছে। ওই হালকা হালকা ভোরের দিকে লাগে ব্যাস। তো আমি ভাতই খেয়েছি। ও আচ্ছা, এখানে প্রচুর ঠান্ডা। দাঁড়া, একদিনের লাইভে একটু ঝগড়া করে আসি। হ্যাঁ যাও। আমাদের এইখানে হাড় কামানো শীত, আমাদের ঠান্ডা নেই, পাখা চলছে। এই জন্য না গুনুর মাথা এ হয়ে যেত। কত আমি গুছিয়েছি আজকে।
আমি কিছু করেছি।
যে কোনো একটা পড়বি তো বার করবি। আজ কটা ভিডিও করলে? আজকে করিনি, কালকে করেছিলাম। কালকে 3টে শর্ট করেছি, আজকে করিনি। বসেই যাই, যখন টপই নেই আর কি করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তুমি কটা করলে শুভাশিস? কপালটা কি কমেছে? এই যে আছে, এখনো হালকা হালকা আছে। এই যে এরকম টপ থাকলে কি এগাবো বলো তো?
আমি রোজ 4টে করে শর্ট ভিডিও, আমার কাছে তো সময় হয় না যে 4টে করে শর্ট দেবো। কালকে একটু সাজুগুজু করেছিলাম, তাই জন্য একটু শর্ট দিতে পেরেছি। খুবই বাজে অবস্থা, রিচ একেবারে ডাউন। হ্যাঁ গো, একটু লাইক করে দিও, লাইক করে দিও।
বালিশ নিতে এসেছিলাম।
বালিশ তো সব উপরে।
উপরে।
আস্তে আস্তে। বুঝলে, বলো বাবা, বাবার ডিপিটা দেখি। বাবা তোমার ডিপি কমিউনিটিতে একই অবস্থা। বাবা তোমার ডিপি দেখি।
বাই।
আস্তে করে বন্ধ করো। এটা আবার কার ডিপি দিয়েছো? আশিস কেমন আছো? আরে আশিস না, ওর নাম শুভাশিস, আশিস বলছে। তোমার নাম শুভাশিস, করে দিয়েছে আশিস। ওই একই হলো। একই কি? আমার বন্ধু করে নিও, করে নিচে তো তোমাকে, তোমাকে বন্ধু করেছে তো। টপ না থাকলে না ঘুম পায়, টপ না থাকলে না ঘুম পায়।
আমার সব পুরোনো দিনের মানুষ তো আমাদের বলতে বড়দের নাম মুখে নিতে নেই। তো আমি একটা স্যারের কাছে পড়তাম বুঝলে, তার নামও ছিল শুভাশিস। ও, তাই আমি নাম ধরে ডাকি না, তা ওকে বলি আশিস। ও আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি, তাহলে ঠিক আছে। হুম, একদম বুঝলে, হ্যাঁ বুঝেছি। মানি, প্লিজ কমেন্ট করো। আমি ওইগুলো খুবই মানি। ও আচ্ছা আচ্ছা, আমি এগুলো খুবই মানি। না না, একদম যেগুলো মানো সেগুলো করো। আশিস। আমার ঘুম পেয়ে যাচ্ছে, টপ দেখে ঘুম পাচ্ছে। দূর, কেটে দি, কেটে দি দেখি, কেটেও পরে আসলেও হয় না। सॉरी, क्यों सॉरी बोल रहे हो? एक तो लाइक कर दो। मैं अभी आया, थोड़ी देर आगे आया। बाला कृष्णा जी एक तो लाइक कर दो। टॉप ही तो नहीं है, क्या करूंगी मैं। सुपर बाला कृष्णा जी, आपका डीपी में देखूं तो दोपहर को आप बोले थे आपका लड़का है, देखिए। ओ so cute, so cute.